বুধবার চোপড়ার গরুগছ এসএসকেএম স্কুলে মাঠে ওয়েস্ট দিনাজপুর চা বাগান শ্রমিক ইউনিয়নের পঞ্চম কেন্দ্রীয় সম্মেলন অনুষ্ঠিত হলো। সংগঠনের পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে সম্মেলন শুরু হয়। সংগঠন সূত্রে জানা যায়, এদিন একাত্তরটি ইউনিট সহ এলাকার বেশ কিছু ছোট চা বাগানের কর্মীদের থেকে মোট আড়াইশো জন প্রতিনিধি অংশগ্রহণ করেন এই সম্মেলনে। সম্মেলন থেকে একাত্তর জনকে নতুন কমিটি গঠন করা হয়। সাধারণ সম্পাদকের দায়িত্ব পেয়েছেন কার্তিক খসিল, সম্পাদক দাবিরুল ইসলাম ও সভাপতি স্বপন গুহ নিয়োগী দায়িত্ব পেয়েছেন। এই সম্মেলন থেকে চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি, সকলের জন্য পিএফ, বন্ধ বাগানগুলি খোলার মতো দাবি উঠে এসেছে।
হচ্ছে যে আমাদের এটা পঞ্চম সম্মেলন এবং আমরা দীর্ঘদিন পরে সম্মেলনটা করলাম, কারণ হচ্ছে চোপড়ার বুকে যে রাজনৈতিক পরিমণ্ডল ছিল খুবই খারাপ। তৃণমূল কংগ্রেসের দৌরাত্ম্য, বাগানের শ্রমিকদের উপর আক্রমণ এবং তাদের উপর টর্চ মানে জরিমানা, নানান অসুবিধাগুলোকে দূর করে আমরা আজকে এই পঞ্চম ঘুরুগছে পঞ্চম সম্মেলনে মিলিত হয়েছি। এই সম্মেলনে আমাদের মোট প্রতিনিধি আমাদের দুশো প্রতিনিধি হয়েছে, আড়াই সরি আড়াইশো পরে পঞ্চাশ আড়াইশো প্রতিনিধি আমাদের হয়েছে। এবং হচ্ছে আজকের এখানে আলোচনা উদ্বোধন করে আলোচনাতে শ্রমিকদের যে সমস্যা সেই কথাগুলো বেরিয়ে আসে। বিশেষ করে ন্যূনতম মজুরি এখনও চালু হচ্ছে না কেন, কারণ চা বাগানের শ্রমিকদের মজুরিটা খুব কম। এবং আমরা আজকে একাত্তর জনকে নিয়ে কেন্দ্রীয় কমিটি গঠন করেছি, আর উনিশ জনকে নিয়ে আমরা জেলা কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলী তৈরি করেছি। এই কেন্দ্রীয় কমিটির নবনির্বাচিত কমিটির সভাপতি হয়েছি হয়েছেন স্বপন গুনিয়োগী এবং সম্পাদক হয়েছেন আমার পাশেই রয়েছে কমরেড কার্তিক শীল। এছাড়াও সম্পাদক হয়েছেন কমরেড দবিরুল ইসলাম, সহসভাপতি হয়েছে মোখলেশ্বর রহমান, জোসেফ টুডু, বিজয় বারৈ, লক্ষ্মী মুর্মু প্রমুখ এবং কোষাধ্যক্ষ হয়েছেন বাবন পাল। এবং এই সম্মেলনের মধ্য দিয়ে আমরা এই যে আগামী যে চায়ের সিজন আসছে সেই সিজনে আমরা মরশুমে আমরা প্রত্যেকটা বাগানে আমাদের যে ইউনিটগুলো রয়েছে সেই ইউনিটগুলো সম্মেলন করব। যে বাগানে আমাদের ইউনিট ভেঙে দেওয়া হয়েছিল সেই জায়গায় আমরা নতুন করে ইউনিট করব। আর আজকে সম্মেলনের যে প্রস্তাবগুলো গ্রহণ হয়েছে তা হচ্ছে যে যে শ্রম আইন শ্রমকোড করা হয়েছে, এই শ্রমকোড বাতিল করতে হবে, কারণ এই শ্রমকোড শ্রমিক কর্মচারীদের অধিকারটাকে কেড়ে নিচ্ছে। এর পাশাপাশি হচ্ছে যে চা বাগানের বেশিরভাগ চা বাগানের শ্রমিকরা তারা হচ্ছে যে মজুরি ন্যূনতম পাচ্ছে না, শুধু ন্যূনতম মজুরি অতি সত্বর চালু করতে হবে। এবং হচ্ছে চা বাগানের শ্রমিকদের যে সমস্ত গ্র্যাচুইটি পিএফ এই ব্যাপারে মালিকদের চরম অবহেলা আছে। তাই জন্য হচ্ছে আমরা চাই যে সমস্ত চা বাগানের শ্রমিকরা যাতে করে পিএফের আওতায় আসে। এই ব্যাপারে পিএফ অফিসেরও তালবাহানা আছে, তারাও সঠিকভাবে তদন্ত করে না। সুতরাং পিএফকে সমস্ত বাগানগুলোতে গিয়ে পিএফের নাম নথিভুক্ত করার উদ্যোগ গ্রহণ করতে হবে।
এবং গ্র্যাচুইটির প্রশ্নে বেশিরভাগ বাগান তারা শ্রমিকদেরকে উপেক্ষা করে যাচ্ছে। আমরা দাবি করছি যে সমস্ত শ্রমিকদের হচ্ছে গ্র্যাচুইটি দিতে হবে। এছাড়া হচ্ছে বন্ধ চা বাগান যেটা রয়েছে আমাদের জেলায়, আমাদের ডানকান্স গ্রুপের যে বাগান লক্ষ্মীপুর, গোয়ালগাছ এবং পাটাগড়া, এবং এই বাগানটা খুলতে হবে। এবং কোটি চা বাগান, এটা হচ্ছে সমস্ত দুষ্কৃতকারীরা, ল্যান্ড মাফিয়ারা নিয়ন্ত্রণ করছে, সেটাকে খোলার ব্যবস্থা করা। এবং হচ্ছে আয়রন চা বাগান, যে আয়রন চা বাগানের শ্রমিকরা নানান দীর্ঘদিন থেকে বন্ধ, মানে মালিক আসছেন না, সেখানে দুষ্কৃতকারীরাই মা ল্যান্ড মাফিয়ারাই তারা হচ্ছে লুটে পুটে খাচ্ছে। সুতরাং সেই বাগান যাতে খোলা যায় সেই দাবিগুলো আমরা রেখেছি। এবং এই সম্মেলনকে কেন্দ্র করে ঘরুগোচ এলাকায় একটা ভালো উৎসাহ দেখা গেছে এবং এই বাগান এলাকার শ্রমিকরা তারা হচ্ছে সক্রিয়ভাবে তারা এই সম্মেলনকে সফল করতে অংশগ্রহণ করেছেন। এই প্রাকৃতিক মানে ঠান্ডা অবস্থা, দূর মানে প্রাকৃতিক যে দুর্যোগ, এই ঠান্ডার মধ্যেও এখানকার কর্মীরা তারা নেমেছেন।
ঠিক। আমাদের প্রাক্তন জেলা প্রাক্তন জেনারেল সম্পাদক কমরেড স্বপন দা বিস্তারিতভাবে আপনাদের কাছে বললেন। আগামী দিনে আমাদের যে সমস্ত ঘাটতিগুলো আছে চা বাগানের ক্ষেত্রে, বিশেষ করে দু হাজার এগারোর পরে চা বাগানের শ্রমিকদের বর্তমান মজুরি সহ বিভিন্ন যে দাবি দেওয়া ছিল তা ভেঙে পড়ছে। মালিকরা তাদের মর্জি মতো শ্রমিকদেরকে খাটাচ্ছে, মর্জি মতো শ্রমিকদেরকে পয়সা দিচ্ছে। হাউস জ্ঞান, শাল ছুটি, এরিয়ার বোনাস সমস্ত দিক থেকেই হচ্ছে জ্বালানি কাঠ কিছুই তারা দিচ্ছে না, পিএফ সমস্ত দাবি থেকে শ্রমিকরা এই মুহূর্তে বঞ্চিত হচ্ছে। আগামী দিনে আমাদের যে নতুন নবনির্বাচিত কমিটি আসলো, সেই কমিটি বসে বর্তমান শ্রমিকদের যে দুরবস্থা, সেই দুরবস্থাকে দূর করার জন্য আমরা আগামী যে মানে চায়ের মরশুম, সেই মরশুমে মালিকদের সঙ্গে বসে আমরা প্রথম চেষ্টা করব ভালো ব্যবহারের মধ্যে দিয়ে আমাদের শ্রমিকদের যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো চার্টার অফ ডিমান্ড প্লেস করে আমরা মিটিংয়ে বসে আদায় করার কথা ভাবব। যদি তারা বর্তমান যে সরকার তাদের মুখাপেক্ষি হয়ে আমাদের শ্রমিকদের সর্বনাশ করতে চায়, যেটা চলছে, তাহলে আমরা বাধ্য হব আমাদের ইউনিয়নের তরফ থেকে বৃহত্তর আন্দোলনের মধ্যে দিয়ে বর্তমান চা বাগানের শ্রমিকদের মধ্যে যেটা উত্তর দিনাজপুরে ছিল ছোট বাগান বড় বাগানের মজুরি এক, এবং সেই মজুরিটা যাতে পুনরায় এক করা যায় সহ আমাদের বাগানের শ্রমিকদের যে অন্যান্য দাবি যেগুলো আমাদের কমরেড স্বপনদাও তুলে ধরলেন, আমিও সেটা তুলে ধরছি, সেইগুলো আমরা আদায় করব।
এটাই হচ্ছে আমাদের। এবং একটা উত্তর দিনাজপুর জেলাতে ওয়েস্ট দিনাজপুর চা বাগিচা শ্রমিক ইউনিয়ন উনিশশো সাতাশি সালে তৈরি হবার পর থেকে শ্রমিকদের যত দাবি আজকে আছে সমস্ত দাবি আমরা ওয়েস্ট দিনাজপুর চা বাগিচা শ্রমিক ইউনিয়নই আমরা আদায় করছি। এবং আজকে আমরা লক্ষ্য করছি দু হাজার এগারো সালের পরে বর্তমান যে রাজ্য সরকার, তাদের আশ্রিত যে ট্রেড ইউনিয়ন, সেই ট্রেড ইউনিয়ন ক্ষমতায় আসার পরে একের পরে এক আমাদের যে মানে স্বীকৃত দ্বিপাক্ষিক মিটিংয়ে স্বীকৃত যে সমস্ত দাবিগুলো আছে সেই দাবিগুলো একটার পর একটা হচ্ছে শ্রমিকদেরকে দিচ্ছে না। আগামী দিনে আমাদের ইউনিয়নের কাজ হবে আমাদের যে সিদ্ধান্তকৃত যে সমস্ত দাবি, সেই দাবি সহ বর্তমান অবস্থায় শ্রমিকদের আরও যে পাওনা আছে সেই পাওনা যাতে আমরা আদায় করতে পারি সেই দিকে আমরা সচেষ্ট হব।